রনি, তুমি আমাকে ভুলে যাও। আমার পক্ষে এই রিলেশন কন্টিনিউ করা সম্ভব না। বাবা আমার বিয়ে ঠিক করেছে।
রোদেলা, তুমি আমাকে কি বলতেছো? একবারও কি ভেবে বলছো তো?
আমার এখন কিছু করার নেই। এছাড়া বাবা আমার উপর অনেক বিশ্বাস আর ভরসা করে। তবে এখন আমরা চাইলে পালিয়ে বিয়ে করতে পারি ঠিকই, কিন্তু বাবা মা যে সমাজের মানুষজনের সামনে ছোট হয়ে যাবে, সবাই আমার বাবা মাকে কটু কথা শোনাবে। আমার দ্বারা এরকম পরিস্থিতি উপস্থাপনা হোক তা আমি কোনোভাবেই চাই না। প্রয়োজনে নিজের ভালোবাসাকে বিসর্জন দিতে রাজি, তবুও সমাজের মানুষজনের কাছে আমার বাবা মাকে ছোট করতে পারবো না।
এই বলে রোদেলা তার দু চোখ জোড়া অস্ত্রগুলো হাতের উল্টো পাশ দিয়ে মুছে নিয়ে কিছুক্ষণ নীরবতা থাকার পর আবারও বলল,
তুমি আমাকে ভুলে যাও প্লিজ।
রোদেলার কথাগুলো নীরব হয়ে অবাক দৃষ্টিতে তাকিয়ে শুনছি। বলার মতো কোনো শব্দ কণ্ঠনালী থেকে বেরই হচ্ছে না। আজকের দিনটা কেন জানি দুঃস্বপ্নের মতো লাগছে। যে মেয়ে আমাকে একদিন না দেখলে কল মেসেজের নোটিফিকেশনে ফোন ভরে যেত, সে কিনা আচমকায় আজ এসব বলছে, তা সত্যি মেনে নেওয়ার মতো না। আমার অগোছালো জীবনে একমাত্র রোদেলাই আমাকে গোছালোভাবে চলাফেরা করতে শিখিয়েছে, আর আজ হঠাৎ ভুলে যাওয়ার কথা বলছে। চোখ জোড়া কেমন জানি আমারও ভিজে উঠেছে। নিজেকে কিছুটা স্বাভাবিক রেখে বললাম, এ বিয়েটা কি কোনোভাবেই ভাঙ্গা যায় না?
সম্ভব না। বিয়ের ব্যাপারে সব কথা একদম ঠিকঠাক হয়েছে।
সবকিছু ঠিকঠাক করার আগেই তুমি বাধা দিতে পারোনি?
আমার অগোচরে সব কথাবার্তা হয়েছে, জানলে অবশ্যই বাবাকে বলে আটকাতাম, কিন্তু ভাগ্য মন্দ হলে যা হয় আর কি। একদিনে বিয়ের সম্পূর্ণ কথা পাকা করে তারপরে আমাকে জানিয়েছে।
বিয়েটা তাহলে হচ্ছে?
হুম।
কিছুক্ষণ দুজনে নিশ্চুপ হয়ে গেলাম। আমার চোখ থেকে দুই ফোঁটা নোনা জল গাল বেয়ে পড়ার আগে হাত দিয়ে তা আড়াল করে কান্না জড়িত কণ্ঠে বললাম, আমার দরিদ্রতার কারণে তোমাকে হারাতে হচ্ছে। আর যদি আর্থিক অবস্থায় তোমাদের সমকক্ষ হতাম তাহলে হয়তো তোমাকে এভাবে আমার কাছ থেকে হারাতে দিতাম না। রোদেলা একথা শুনে মাত্র বসা থেকে উঠে চলে যেতে লাগলো। পিছন দিক থেকে ডেকে বলে উঠলাম, রোদেলা চলে যাচ্ছ কেন? আর একটু বসাই না। আজকের পর থেকে তো তোমাকে চিরতরের জন্য হারিয়ে ফেলবো, হয়তো আর দেখা হবে না। রোদেলার এই কথা শুনে দাঁড়িয়ে গেল এবং আমার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল,
প্লিজ আমাকে এখানে থাকতে বলো না, নিজেকে সংযত রাখতে পারছি না, যেতে দাও আমায়।
তোমাকে জোর খাটিয়ে কথা বলার অধিকার হয়তো ইতিমধ্যে আমার উঠে গেছে, তা আমি বেশ ভালো মতোই বুঝতে পারছি। চলে যাও, আটকাবো না। নিশ্চুপ রোদেলার নিশ্চুপ দেখে আমার বুকের বাম পাশে যেন ধারালো ছুরি দ্বারা হৃদয়ের অবিরাম আঘাত করে ক্ষত বিক্ষত করে তুলছে। কান্না জড়িত কণ্ঠে শুকনো হাসি দিয়ে বললাম, তা বিয়েতে আমাকে ইনভাইট করবে না? রোদেলা দু চোখের অশ্রু ছেড়ে দিয়ে বলল,
আমার বিয়েতে সবাই আসলেও তুমি এসো না প্লিজ।
এই বলে রোদেলা রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেছে, আর আমি অবাক দৃষ্টিতে তার চলে যাওয়ার প্রাণে তাকিয়ে রইলাম। আপনারা হয়তো ভাবছেন এত ভালোবাসা থাকার পরও কেন তাকে এমনি ছেড়ে দিলাম, এটাই তো ভাবছেন। শুনুন, তার আগে পরিচয় পর্ব থেকে শুরু করা যাক। আমি রনি হাসান, এবার অনার্স দ্বিতীয় বর্ষে পড়ছি। গরিব বাবা মার একমাত্র সন্তান। অনেক কষ্ট করে তারা আমাকে ঢাকায় পড়াশোনার সুবাদে পাঠিয়েছে। আর এই মুহূর্তে যে মেয়েটি রেস্টুরেন্ট থেকে কান্না করে বিয়ের কারণ দেখিয়ে ব্রেকআপ করে চলে গেল, ওর নাম রোদেলা। পড়াশোনায় আমার এক ইয়ার জুনিয়র, মানে এবার অনার্স প্রথম বর্ষে পড়ছে। রোদেলার বাবা আমার ক্যাম্পাসের প্রিন্সিপাল। আর্থিক অবস্থায় মাশাআল্লাহ অনেক আছে, তার তুলনায় আমার পরিবার খুবই তুচ্ছ একটা ব্যাপার। রোদেলা নিজেই বলতো,
তুমি আর যাই কিছু করো না কেন, পড়াশোনাটা তোমাকে ঠিকঠাকভাবে করতে হবে, নইলে আমাকে সারা জীবনের মতো তোমাকে হারাতে হবে।
রোদেলার এই কথা শুনে আমিও আন্দাজ করে নিতাম যে ভালোভাবে পড়াশোনা শেষ করতে পারলে চাকরিটা অবশ্যই মিলে যাবে, তখন রোদেলার বাবার সামনে নিজেকে যোগ্যতা নিয়ে দাঁড়াতে পারবো। এটা ভেবেই মনোযোগ সহকারে পড়ালেখায় ফোকাস দিই এবং রোদেলার দুষ্টু মিষ্টি শাসন ও খুনসুটিতে এক পর্যায়ে রিলেশনটাও খুব ভালো চলছিল। কিন্তু আজ হঠাৎ আমাকে রেস্টুরেন্টে ডেকে এনে আচমকার ব্রেকআপ করবে তা আমি কল্পনা করতে পারিনি। তবে আজ যদি আমার আর্থিক অবস্থা ভালো থাকতো তাহলে অবশ্যই কোনো না কোনো উপায়ে রোদেলাকে আটকানোর চেষ্টা করতাম, সহজে আমার কাছ থেকে হারাতে দিতাম না। তাছাড়া অনার্সের দ্বিতীয় বর্ষে পূর্বে একজন বেকার ছেলের হাতে কোনো সচেতন বাবাই তার মেয়েকে সে ছেলের হাতে তুলে দিবে না, এটা আমি ভালো করেই বুঝতে পারতাম। আর সবচেয়ে বড় কথা, রোদেলা নিজেই এই ভালোবাসাকে আজ গলা টিপে হত্যা করে ফেললো। যাই হোক, যদি ওর বাবার পছন্দের ছেলেকে বিয়ে সুখের সংসারে থাকতে পারে তো থাকুক, আমার কথা না ভাবলেও চলবে। এবার বর্তমানে ফেরা যাক। রেস্টুরেন্ট থেকে হাজারো মন খারাপ নিয়ে বেসে চলে আসি আর আনমনে ভেবে যায়, রোদেলা কি আমার সত্যি ঘাড়ের ভালোবাসছে নাকি টাইম পাস করার জন্য। এসব ভেবে দিনটা এমনি এমনি কেটে গেল। পরদিন ক্যাম্পাসে যাই, যদিও মন ভালো নেই। দুই এক ক্লাস করার পর প্রিন্সিপাল স্যার তার মেয়ের বিয়ের অ্যানাউন্সমেন্ট করুন। সবাই শুনে খুশি আর আমি রেস্ট হয়ে আছি। প্রিন্সিপাল স্যার ক্লাসরুম ত্যাগ করার পর ক্লাস থেকে আমিও বের হয়ে যাই। ক্যাম্পাসে মাঠে আসতে লক্ষ্য করে রোদেলা তার বান্ধবী নিতুর সঙ্গে হেসে হেসে কথা বলছে। তা দেখে আমার খারাপ লাগা আরও ভীষণভাবে লাগতে শুরু করলো। নিতুর সঙ্গে হেসে খেলে কথা বলার মাঝে হঠাৎ আমাকে দেখতে পেয়ে রোদেলা বলে উঠল,
কিছু বলবা?
না, কিছুই বলার নাই,
তাহলে আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন?
সরি। এই বলে রোদেলাকে পাশ কাটিয়ে মেসে চলে আসি। দুদিনের রোদেলা অনেক বড় হয়েছে। আগে দেখা হলে মিষ্টি একটা হাসি দিয়ে কথা বলতো, আর এখন আমাকে দেখে বিষণ্ণতায় মুখশ্রী কালো করে রাখতে। হয়তো আমাকে দেখলে রোদেলাও খারাপ লাগে। দুজন মিলে এতদিন যা ভেবে রেখেছিলাম তা এখন পুরো ভিন্ন হয়ে গেল। যাই হোক, ক্যাম্পাসে এ কদিন থাকা যাবে না। আমার সামনে রোদেলার বিয়ে নিয়ে সবাই আনন্দ উল্লাসে মেতে থাকবে, আর আমি মন খারাপ নিয়ে উদাসীন হয়ে বসে থাকবো কখনোই না। প্রয়োজনে কিছুদিনের জন্য এখান থেকে চলে যাব, সেটাই আমার পক্ষে ভালো হবে।
আনমনে এসব ভেবে তারপর গ্রামে চলে যাই। গ্রামে এসে পুরাতন বন্ধুদের সঙ্গে ঘোরাফেরা আর আড্ডাতে রোদেলার কথাগুলো বলতে চেষ্টা করলাম। সারাদিন বন্ধুদের সঙ্গে ঘোরাফেরা করলে তখন ঠিক রোদেলার কথা অতটা মনে হয় না, কিন্তু রাতে ঘুমানোর সময় আগেকার দুষ্টু মিষ্টি মুহূর্তগুলো মনে পড়ে যায় এবং সে মেমোরিজগুলো কথাগুলো ভেবে অদ্ভুত এক চাপা কষ্ট হয়। খুব ইচ্ছে হয় অপ্রকাশিত অনুভূতির কথাগুলো জানিয়ে দিই, কিন্তু সে অধিকার তো আমার নেই। ও তো নিজে বলছে ভুলে যেতে, তাহলে নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে আগ বাড়িয়ে ফোনে কথা বলা মোটেও ঠিক হবে না। আনমনে ভেবে রোদেলার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দিই এবং গ্যালারিতে ওর যা ফটো ছিল সব ডিলিট করে দিই এবং ভুলে যেতে চেষ্টা করলাম। সময় সাপেক্ষে রোদেলার কথা কিছুটা ভুলে যাই। 2 মাস পর এক্সামের সুবাদে আবারও ক্যাম্পাসে ফিরে যেতে হলো। মনে এক অদ্ভুত খারাপ লাগা কাজ করছে রোদেলার কথা ভেবে। এতদিন হয়তো হানিমুনও যাওয়া শেষ করে ফেলেছে। যাই হোক, ওর কথা ভেবে শুধু নিজের মাঝে খারাপ লাগার অনুভূতি সৃষ্টি করে লাভ নেই। ও যদি আমাকে ছাড়া ভালো থাকতে পারে তো থাকুক, আমি না হয় দূর থেকে দোয়া করলাম। ভালোবাসলে যে পূর্ণতা পাবে এরকম কথা তো কোনো জায়গায় লেখা নেই। এরকম মনোভাব নিয়ে আবারও ক্যাম্পাসের মাঠে পা রাখি। বন্ধুগুলো আমাকে দেখতে পেয়ে অনেক খুশি। বন্ধুদের সঙ্গে আড্ডার পর্ব শেষ করে ক্লাসে চলে যাওয়ার মাঝে হঠাৎ রোদেলার বান্ধবী নিতু আমাকে পিছন দিক থেকে রনি ভাইয়া বলে ডেকে উঠল। নিজের কথা শুনে দাঁড়িয়ে যাই এবং জানার আগ্রহ বললাম, কিছু বলবা নিতু? নিতু কিছুটা আমতা আমতা করে জবাব দেয়,
ভাইয়া, আপনি তো আজ এই 2 মাস পরে ক্যাম্পাসে আসলেন, ওদিকে রোদেলা আপনাকে খুঁজে হয়রান।
আমাকে খোঁজার কি দরকার?
না মানে রোদেলা কি জানি আপনাকে বলতে চায়। আরেকটি কথা, রোদেলার এখনও বিয়ে হয়নি। সেদিন একটা দুর্ঘটনায় বিয়েটা ভেঙে গিয়েছে।
নিতুর কথা শুনে কিছুটা আঁতকে উঠলাম। দুর্ঘটনা বিয়ে ভেঙে মানে? কিছু তো বুঝতে পারছি না। জানার আগ্রহ থাকলেও নিতুকে বললাম, ওর বিয়ে দুর্ঘটনা ভাঙুক আর যাই হোক, এই বিষয়ে জানার বিন্দুমাত্র আগ্রহ আমার নেই। রোদেলার বিষয়ে কথা না বললে আমি খুশি হব। নিতু এই কথা শুনে মাথা নিচু করে চলে গেল আর আমি ক্লাসে চলে যাই। এভাবে 2টা দিন কেটে গেল। আমি আমার মতো ক্যাম্পাসে যাতায়াত করছি, বন্ধুদের সঙ্গে আড্ডায় মেতে যাচ্ছি, ভালোই চলছে। আগে রোদেলার কথা ভাবলে একটু খারাপ লাগলেও এখন আর তা লাগে না। এক সপ্তাহ পর হঠাৎ রোদেলার সঙ্গে ক্যাম্পাসে দেখা। তো আমি আমার মতো যাচ্ছি, হঠাৎ রোদেলা আমার সামনে এসে বলল,
কেমন আছো?
রোদেলার কথা শুনে স্বাভাবিকভাবে বললাম, ভালোই তো আছি।
আমি কেমন আছি তা জানতে চাইলে না?
তোমার ভালো মন্দ খবর নেওয়ার মতো একজন তো আছেই,
কার কথা বলছো?
তোমার হাজব্যান্ড।
সেদিন সড়ক দুর্ঘটনায় আমার বিয়েটা ভেঙেছে। হয়তো তোমাকে কষ্ট দিয়ে অন্য একজনের স্ত্রী হতে চেয়েছিলাম বলেই এই দুর্ঘটনা ঘটেছে।
কি দুর্ঘটনা হয়েছে?
সেদিন আমাদের বিয়ে নিয়ে বাসায় আসা আত্মীয় স্বজনরা আনন্দ উল্লাসে মেতেছিল। চারপাশে আত্মীয়জনের হইচই। এমন সময় রফিক মামা খবর নিয়ে এলো গাড়ি অ্যাক্সিডেন্ট করে নাকি বরের হাত পা ভেঙেছে। নিউজটা শুনে যতটা খারাপ লেগেছে তার থেকে দ্বিগুণ কষ্ট পেয়েছি সেদিন তোমার কথা ভেবে।
রোদেলার কথা শুনে মুখ শুকনো একটা হাসি দিয়ে বললাম, আমার জন্য তোমার আবার কষ্ট হয়? তুমি আমাকে সত্যিকারের ভালোবাসো কি না তা আমি সঠিক জানি না, তবে সত্যিকারের ভালোবাসলে সেদিন সহজে ব্রেকআপটা করতে পারতে না। যাই হোক, এসব কথা বলে সব নষ্ট করার কোনো ইচ্ছে আমার নেই। এবার আমি আসি।
আমার কথা না শুনে চলে যাচ্ছ?
কি বলতে চাও বলো?
আমার উপর তোমার রাগ হচ্ছে, তাই না?
তোমার উপর রাগ অভিমান করার কোনো অধিকারই আমার নেই।
তুমি চাইলে তো আবার সেই অধিকার ফিরে পেতে পারো। তোমাকে কষ্ট দিয়ে সেদিন বিয়ের পিঁড়িতে বসা আমার উচিত হয়নি। তোমার কষ্টটা আমার উপলব্ধি করা প্রয়োজন ছিল, কিন্তু তা আমি করিনি। এর জন্যই হয়তো উপরওয়ালা আমার বিয়ে এভাবে ভেঙে দিয়েছে। আমাকে দ্বিতীয়বারের মতো একটা সুযোগ দিবা? এবার কথা দিচ্ছি, আর কখনো তোমাকে কষ্টের মাঝে ফেলবো না। প্রয়োজনে বাবার সঙ্গে কথা বললে আমাদের সম্পর্কের কথা জানাবো।
তোমার যখন বাবা বিয়ে ঠিক করলো তখন তো মুখ ফুটে আমার কথা বলার একটুও সাহস পেলে না, তাহলে এখন কেমনে পাবে? প্রকৃতপক্ষে তুমি আমাকে ভালোই বাসোনি, আর সম্পর্ক যেহেতু একবার ভেঙে ফেলছো তো দ্বিতীয়বার জোড়া লাগানোর প্রয়োজন নেই।
প্লিজ এমনটা বলো না, একবার তো সুযোগ দাও।
সম্ভব না।
প্লিজ এবার সুযোগটা দাও।
সেদিন রোদেলার আকৃতি মিনতি দেখে প্রথম ভেবে নিলাম যা হবার তা হয়েছে, এবার না হয় আপন করে নি। কিন্তু পরক্ষণে নিজের আত্মসম্মানের কথা ভেবে আপন করে নেইনি। সম্পর্ক যেহেতু একবার ভেঙেছে, জোড়া লাগানো নেই মোর চান্স, এরকম চিন্তাধারা নিয়ে রোদেলা জীবন থেকে সরে যায়। ক্যাম্পাসে আসলে রোদেলা অনেক অনুরোধ করে বলতে পুনরায় রিলেশনটা কন্টিনিউ করতে, কিন্তু আমি তা শুনতাম না। কয়েক মাস পর রোদেলার বিয়ে হয়ে যায়। বিয়ের রাতে রোদেলা ফোন করে অনেক কান্নাকাটি করে শেষবার মতো বলছিল,
শুধু একবার বলো তুমি আমাকে ভালোবাসবা, আপন করে নিবা। আমি এ বিয়ে ছেড়ে এখনই তোমার কাছে ছুটে যাব, তবুও মুখ ফিরিয়ে থেকো না প্লিজ।
তোমাকে ফিরিয়ে নেওয়ার কোনো ইচ্ছে আমার নেই, তবে হ্যাঁ, ওদিন যদি রেস্টুরেন্টে ব্যাক আপ না করতে তাহলে আজ যেভাবে হোক তোমাকে নিজের কাছে নিয়ে আসতাম, কিন্তু এখন তা সম্ভব না। তোমার বাবার পছন্দ ছেলেকে বিয়ে করে সুখে শান্তিতে থাকো। আল্লাহ হাফেজ।